আজকে এখন একটু বেরোচ্ছি, এখন 8টা বাজে। আরবির বাবাকে নিয়ে একটু হসপিটালে যাব। এখন যাব আরবির বাবার অফিসে। আরবির বাবা অফিসে গেছে, আমি ওখান থেকে ওকে নিয়ে তারপরে চলে যাব। আজকে ওর চোখের লেজার করার ডেট, যাইতেছি। সবাই দোয়া করবেন যাতে সব কিছু সুন্দরভাবে হয়। আমি যেতে থাকি। রাস্তাঘাটে তেমন মানুষজন নাই, ফাঁকাই রাস্তাঘাট। 8টা বাজে মাত্র। আরবি আয়াত বাসায়, ওর বাবা তো 6:30টার সময় চলে যায় অফিসে, ও আগে চলে গেছে। এখন ওখান থেকে ওকে নিয়ে আমি চলে যাব। তাহলে আমি যেতে থাকি, দেখি আপনাদেরকে কতটুক দেখাতে পারি। খিলগাঁও রেল গেট ক্রস করলাম, ব্রিজের নিচে এখন। মাত্র লেজার করে বের হলাম, এখন প্রায় 1টা বাজে, সকাল 8টায় আসছি। এই হলো হসপিটালের অবস্থা। সকাল 8টার সময় আসছি, আর এখন কয়টা বাজে? 12টা, 12:45।
হসপিটাল থেকে বের হইতেছি। রাজারবাগ জ্যামে বসে আছে, বাসায় চলে যেতেছি এখন। এই যে আজকে আমাদের গ্যাস নাই, আজকে 4টার আগেই গ্যাস চলে গেছে। আজকে যেহেতু বাইরে ছিলাম সকাল থেকে প্রায় 2:30 3টা পর্যন্ত আমি বাইরে ছিলাম। তা বাইরে থেকে এসে সব রেডি রেডি করে রান্না করতে আসতে আসতে 4টার বেশি বেজে গেছে। এসে দেখি গ্যাস নাই। আজকে অবশ্য শর্টকাট রান্না করব, খিচুড়ি, গরুর মাংস দিয়ে খিচুড়ি। এই যে গরুর মাংসটা আগে অর্ধেক রান্না করা ছিল, এটা চুলায় আছে। আর এই যে চুলা বন্ধ, গ্যাস চলে গেছে। এখন কি আর করব, এই যে ইন্ডাকশন চুলায় রাইস, না ইন্ডাকশন চুলায় না, সরি, এই রাইস কুকারে খিচুড়ি বসাইছি। এই হইলো আমাদের অবস্থা। আজকে সকাল অনেক সকালে বের হয়ে গেছিলাম, 7:45 বাজে। তারপর আরবির বাবার চোখের লেজার করে একটা চোখের করে নিয়ে আসলাম, আর একটা চোখ বাকি আছে। হাসপাতালে 7 দিন পর পরে যেতে হয় নানান কারণে, এক এক সময় এক একটা। যাই হোক, তো ইফতারিতে আজকে বেশি কিছু করব না, গরুর মাংস দিয়ে খিচুড়ি, একটু সালাদ করব, শরবত আর ফল টল। এই আজকে ভাজা পোড়া কিছুই করব না। এই যে প্রায় অনেক দিন পর, 1-1.5 মাস পর বোধহয় 5 লিটারের গ্যালন আরবির আব্বা আনতে পারলো। এ কয়দিন কোথাও পায় না, মানে ও যেটা আনে সেটা পায় না। রাইস ব্র্যান আছে, সরিষার তেল আছে, অনেক কিছুই আছে, হ্যাঁ, কিন্তু ওই 5 লিটারের ক্যান পাওয়াই যেতেছে না, পাওয়াই যাইতেছিল না। কালকে স্বপ্নতেও গেছে, কিন্তু স্বপ্নতেও বড়টা ছিল না, ছোট তেল। আজকে 1-1.5 মাস ধরে এই 2 কেজি 2 কেজি করেই আনতেছিল, কিন্তু 2 কেজি করে আনলে তো চলে না। এই যে অবশেষে আজকে পাইলো। আর এই টমেটোগুলি আনছে, টমেটোগুলি খুব সুন্দর, এত সুন্দর টমেটো এই শেষ সময়ে, খুব সুন্দর। আর এই যে শসা, আয়াতের স্ট্রবেরি, এই এগুলি আজকে বাজার টাজার করে নিয়ে আসলো।
এই যে আমার গরুর মাংস, মটরশুঁটি, আলু এ দিয়ে ভুনা খিচুড়ি হয়ে গেছে। তারপরে এই যে আরবির বাবার শরবতটা এখন করব। এই যে আমার তৈরি হয়ে গেছে আরবির বাবার জন্য চিনি ছাড়া লাচ্ছি। এতে আছে কলা, টক দই, একটু বিট লবণ, লবণ, একটু গোলমরিচের গুঁড়া। লাচ্ছিটা তো মিষ্টি হয়, এটা মিষ্টি ছাড়া আর কি। এখনও আজান দিতে কিছুক্ষণ বাকি, আমরা ইফতারি নিয়ে বসে পড়ছি। আমি তো আজকে আগেই বলেছি যে আজকে ভাজা পোড়া কিছু করব না। এই যে আজকে গরুর মাংস দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে খিচুড়ি, আর এখানে আছে খেজুর, স্ট্রবেরি, কলা, তরমুজ, সালাদ, এই যে আমাদের জন্য ট্যাং, আর আরবির বাবার শরবত। এই আমাদের আজকে ইফতারির আয়োজন। আয়াত বসে পড়ছে, আরবি এখনো আসে নাই। আজকে রাইস কুকারে খিচুড়িটা ভালোই মনে হয়েছে, দেখি। আজকে বাসমতি চাল দিয়ে করছি তো একদম গালা গালা হয়ে গেছে। চুলায় করলে একটু ঝরঝরে হইতো, বড় বড়টা বোঝা যায়, বড় বড় চাল বোঝা যেত। এটা কিন্তু আজকে বাসমতি চাল দিয়ে করেছি আমি। আমি ইন্ডিয়া থেকে বাসমতি চাল নিয়ে আসছিলাম, এখন শেষের পথে অল্প ছিল, তাই ভাবলাম আজকে একটু করে ফেলি। যে সুন্দরই হয়েছে, একেবারে ঝরঝরে আবার ভালো লাগে না, একটু আঠা আঠা করলেই ভালো লাগে। এই যে আমাদের আজকের ইফতারি। এই যে আয়াত দুষ্টামি করতেছে। এই যে আয়াত ইফতারি করে আইসা এই রুমে ট্যাব নিয়া, এই যে হেডফোন লাগায়া, এই লেখাপড়া কিচ্ছু নাই, এই দুষ্টামি। আরবি নামাজ থেকে আসলো, মাগরিব নামাজ পড়ে এসে বাকি ইফতারিটা খাচ্ছে, আর আমাদের ইফতারি খাওয়া দাওয়া শেষ। তাহলে আজকে এই পর্যন্তই, আজকে আর ভিডিও বড় করি না। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন এই আশাই করি। আল্লাহ হাফেজ।